আমাকে এসে আল্লামা সাহেব এসব বলার দরকার নাই আমি একদম তালে বেড়ে এখানে বড় অনেক আলেম ওলামায় কেরাম আছেন আমি খুব বিব্রত বোধ করছি কথা বলতে আমি জানি যে সবপন্থী ওলামায় কেরাম যারা তারা আমাদের মতো অনলাইনেও আসেন না এই ফেসবুক ইউটিউবে ভিডিও পাবেন না এমনও আলেম বাংলাদেশে আছেন জানেন যারা বহু আলেম তৈরি করছেন মাদ্রাসা খেদমত করছেন তো তাদের সামনে আমাদেরকে যখন এইভাবে টাইটেল দেন লজ্জা লাগে বিব্রত বোধ করি শেখার কোনো শেষ নাই আমি আসলে মনে করতাম যে আমি যখন ইন্টারমিডিয়েটের পর থেকে চর্চা করা শুরু করছি অনার্স মাস্টার্স পর্যন্ত মনে করছি যে হ্যাঁ মনে হয় ইসলাম সম্পর্কে ভালোই জানছি তারপর যখন কমি আলেমদের কাছে পড়তে শুরু করলাম বলি এগুলো ভিতরের কথা খোলামেলায় বলি গল্প করছি আপনাদের সাথে রাগ করছে নাকি তখন বুঝলাম যে বিগত পাঁচ সাত বছর তো আমি কিছু পড়াশোনা করছি বলে মনে হচ্ছে না যেমন একটা হাদিস শো করে বললাম যে এই যে আল্লাহ রসুলাম বলেছেন যে একজন মুমিন ব্যক্তি আর একজন মুমিন ব্যক্তির আয়না স্বরূপ কি স্বরূপ আয়না স্বরূপ তো আমি যদি অনলাইনে কোনো ভাইয়ের ভুল ধরিয়ে দেই সমালোচনার মাধ্যমে তাহলে কি আমি হাদিসের উপর আমল করলাম না তখন অবস্থা মিটি মিটি হাসছেন বলছেন যে তোমার তো টুকটাক অ্যারাবিক গ্রামারের বেস ভালোই তোমার কি মনে হয় আমি বললাম যে আমার কাছে তো মনে হচ্ছে যে আমি যদি সমালোচনা করি আমি তো মুমকারের কাজই করলাম তিনি বলছেন আসলে ব্যাখ্যা এমন হয় কেমন ব্যাখ্যা তুমি কি খেয়াল করো নাই আমাকে বলছে তুমি কি খেয়াল করো নাই তুমি যখন আয়নার সামনে গিয়ে দাঁড়াও তখন আয়না কিন্তু তোমার সাথে কথা বলে না আয়না নীরব থাকে স্থির থাকে কিন্তু তোমার দোষ ত্রুটি কোথায় আয়না কিন্তু দেখিয়ে দেয় মনে করেন বুধাচ্ছি মনে করেন আপনার গাল কেটে গেছে আপনি আয়নার সামনে দাঁড়িয়েছেন আয়না কিন্তু আপনাকে বলে দিবে না এই যে তোমার গাল কাটা এই ছেলে তোমার গাল কাটা হ্যাঁ এই মেয়ে এই ছেলে তোমার এই সমস্যা ওই সমস্যা বলবে চুপচাপ থাকবে আয়না দেখিয়ে দিবে আপনার ভুলটা কোথায় তো তিনি আমাকে হারিসের ব্যাখ্যা শিখাচ্ছেন বলছেন যে একজন মমিন ভাই যদি কোনো ভুলের উপর থাকে তুমি সঠিকটা আমল করে ওর সামনে দাঁড়িয়ে দেখিয়ে দিবে যেটা সঠিক তো বুঝলাম যতদিন যাচ্ছে আমি বুঝতে পারছি যে আসলে এই জ্ঞানের সমুদ্র যে কত গভীর একশো বছর হায়াত দিল মনে হয় শেষ করতে পারবো তো প্রিয় যুবক নসিহত করছে সেটা হচ্ছে যে দিনের জ্ঞান অর্জন করতে হবে জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই আর জ্ঞান অর্জনের জন্য শুধুমাত্র ফেসবুক ইউটিউব যথেষ্ট নয় এগুলো কনস্ট্রাকটিভ কোনো মাধ্যম নয় বরং ফেতনা ছড়াবে এগুলো এগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ফেতনাই ছড়াচ্ছে আপনার কাছে মনে হচ্ছে হয়তো যে অনেক কিছু লাইভ হচ্ছে আমরা পাচ্ছি হ্যাঁ অনলাইনের মাধ্যমে জানছি হ্যাঁ ঠিক আছে স্বীকার করি ভালো আছে কিন্তু মন্দ অনেক বেশি এর মধ্য দিয়ে আলমী আলেম বিভক্ত হয়ে গেছে এর মধ্য দিয়ে একে অপরের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে গিমৎ তমত সমালোচনা কাদা ছোড়াছড়ি সংস্কৃতি পাচ্ছে ঐক্য বিনষ্ট হচ্ছে অনেক সমস্যা হচ্ছে আর এগুলো কনস্ট্রাকটিভ সিলেবাস নয় সিলেবাস আপনাকে ওলামায় গ্রামের কাছে এসে জানতে হবে আমি বলছি এক নাম্বার কোরআন থাকবে আপনাদের জন্য বলছি কারণ আপনাদের জন্য এটা এত সহজ হবে না মাদ্রাসা যারা পড়া শুরু করেছেন ছোটবেলা থেকে তাদের জন্য সহজ আপনাদের জন্য এত সহজ নয় সিলেবাসগুলো জেনে রাখেন কোরআন পড়তে হবে আগে পবিত্র কোরআনে বিশুদ্ধ তেলাওয়াত শিখতেই হবে এবং প্রত্যেক দিন চেষ্টা করবেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা আধা পাড়া এক পারা করে তেলাওয়াত করার জন্য তেলাওয়াতের কোনো বিকল্প নাই প্রত্যেক হরফে দশ নী পাবেন ইনশাআল্লাহ এরপরে এর ভাষা আছে কোরআনিক গ্রামার আছে নাহু সরফের অনেক বই আছে এগুলো পড়তে হবে আর এই বইগুলো আপনি একা পড়তে পারবেন না এই বইগুলো পড়তে হলে ওস্তাদ লাগবেই লাগবেই এক একটা বই দুই বছর করে পড়তে হইতে পারে পড়তে হবে যদি আপনি কোরআন জানতে চান বুঝতে চান পড়তে হবেই আর যদি মনে করেন না আমার এত জানা বোঝার দরকার নাই সেটা আলাদা বিষয় তখন আপনি ওলামে একামের কাছে গিয়ে জিজ্ঞাসা করে মাসালা নিয়ে নেবেন এখানে একটা কথা বলবো এখন আবার একটা নতুন আমি ফিতনাই বলবো বের হয়েছে যে মোলামার প্রয়োজন নাই কোরআন হাদিস বাসায় পড়বা নিজে একা একাই মুস্তাহিদ হয়ে যাবে অনেক দিনই ভাইকে দেখছি আমি যুবক ইয়াং তার আগে বিপদগামী ছিলেন হেদায়ত হয়ে ইসলামিটিকে এসেছেন এখন প্রথমেই সই বুখারি টান দিয়ে পড়া শুরু করে কে বললো আপনাকে প্রথমে সই বুখারি পড়তে আপনি কি এক লাভ দিয়ে এই মেডিকেল সায়েন্সের বই পড়তে যাবেন এত কঠিন কঠিন বই আগে কেন এই বইগুলো পড়তে বলে আমার কেন পনেরো বিশ বছর সময় লাগে পনেরো বিশ বছর সময় লাগে পনেরো বছর বেশি বলে ফেলছে মানে আমাদের মতো হলে বিশ বছর লাগে কঠিন বই আগে না আগে সহজ বইগুলো পড়তে হতো তো ভাবখানা তখন দেখা যায় এমন কয়েকটা হাদিসের কিতাব পড়ে কোরআনের কিছু অনুবাদ করে আলেম আমার আর দরকার নাই কোনো মাঝাবেরও দরকার নাই আমি নিজে একাই মোস্তাহিদ এই এটা একটা ফিটনা চলছে তো আমি বুঝাচ্ছি আপনাকে একটা মাস আলাদা ধরেন আপনার সামনে আসলো মনে করেন ওই যে আমি পেপার মানি নিয়ে কথা বলেছিলাম না কাগজের টাকা এরপর আসছে ক্রিপ্টো কারেন্সি কি আসছে নাম নাই ইলেকট্রনিক মানি তো চলে আসছে যে ইলেকট্রনিক মানি দিয়ে আপনারা লেনদেন করছেন না এরপরে আসবে ক্রিপ্টোকারেন্সি কারেন্সি কারেন্সি মানে বিচ কয়েন্ট এগুলো ভবিষ্যৎবাণী না কিন্তু কিছু মানুষ মনে করে এগুলো ভবিষ্যৎবাণী এগুলো ভবিষ্যৎবাণী না এগুলো বর্তমান অলরেডি পৃথিবীর কিছু কিছু দেশে চলে আসছে হয়তো বা এদেশেও অচিরে আসবে তো মনে করেন এখন আপনি একজন সাধারণ মানুষ ক্রিপ্টো কারেন্সি কী জিনিস আপনি বোঝেন না এখন আপনি একজন আলেমের কাছে আসলেন এসে বললেন যে হুজুর ক্রিপ্টো কারেন্সি কী জিনিস আমি বুঝি না এটা হালাল না হারাম জায়েজ না জায়েজ কতরূপ রাখা যাবে রাখা যাবে না দেন। এখন আমি যদি আপনাকে বলি এই যে ভাই নেন কোরআন এই যে তার সিবনে ক্যাসি নেন জালালাইন নেন মারেফুল কোরআন নেন এই যে বুখারি মুসলিম তিরমিজি নাসাই সবগুলো নেন বাসায় গিয়ে পড়াশোনা করে পারবেন সম্ভব সম্ভব কি কে পারবে যিনি মুস্তাহিদ আর একটা সমাজের মধ্যে মুস্তাহিদ মানুষের সঙ্গে কতজন থাকে অল্প কিছু বেশিরভাগ মানুষই তো অন্ধ অনুকরণ করতে করতে হবে তাই তখন এই যে আপনি আমার কাছ থেকে মাস জানলেন এই মাস জেনে নেওয়াটা কি আপনার জন্য উচিত না অনুচিত আপনার এই মাসালা জেনে নেওয়াটা উচিত না অনুচিত এই মাসালা আমার কাছে বা আলেমের কাছে না জানলে কিভাবে শিখবেন আপনি শেখার জন্য আপনাকে আসতে হবে না এটাই মাঝহা এটাই মাঝহা এখানে বিভ্রান্তির কোনো সুযোগ নাই যে আমি এগুলো মানি না আমি খালি বইপত্র একা একা পড়ব আলেম হয়ে যাবে সম্ভব না যখন আমরা কলেজে পড়তাম অনেক সময় মনে হতো যে হয়তো বা সম্ভব যখন পড়া শুরু করেছি তখন দেখছি যে না এই সমুদ্রে ডুব দেওয়া কেবল শুরু এর তলানে খুঁজে বের করতে একশো বছর লাগবে মনে হয় আল্লাহ ভালো জানেন আল্লাহ একবার দিনের জ্ঞান তো বেশি আলী রদি আল্লাহ একটা কথা বলে দেই দিয়ে সামনে যাচ্ছি আলী রদি আল্লাহ আনহু শেষ বয়সে বলছেন তাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনার কি কোনো দুঃখ আছে জীবনে আলী রদি আল্লাহ আহমানু বলছেন যে আমি শুরু থেকে নবী সাল আলী পাশে ছিলাম আমার দুঃখ নাই তবে একটা মনের কষ্ট কি আমি যে জ্ঞানগুলো শিখেছি নবীর কাছ থেকে সাল্লাম সেই জ্ঞান বিতরণ করার জন্য কোনো পাত্র খুঁজে পেলাম না কি গভীর কথা যে জ্ঞান শিখেছি এটা বিতরণ করার পাত্রই খুঁজে পেলাম না তাহলে পাত্র আমরা তো পাত্র জ্ঞান বিতরণ করবেন ওলামাই কেরাম পাত্র আমরা যদি পরিষ্কার না হয় জ্ঞান কিভাবে পাবেন সম্ভব সম্ভব না আরেকটা বিষয় বলে দেই যখন আপনি জ্ঞানের চর্চায় মাঠে নামবেন আল্লাহ পাক আপনার সম্মানার্থে ফেরেশতার পাখা আপনার পায়ের নিচে বিছিয়ে দেবে ইনশাল আর যখন আপনি জ্ঞান চর্চা করে আলেম হবেন ইনশাআল্লাহ তাহলে আপনার জন্যে আসমান জমিনের সমস্ত মাখলুক এমনকি সমুদ্রের নিচের মাছ গর্তের ভিতরের পিপিলিকা সবাই আল্লাহর কাছে আপনার জন্য ইস্তেকফার করবে ইনশাল একটা হাদিসে নবীজি বলেছেন যে আকাশের চাঁদটাকে তোমরা যেমন দেখো উজ্জ্বল অন্য নক্ষত্রগুলোর তুলনায় ঠিক তেমনি সাধারণ মানুষের উপর একজন আলেমের মর্যাদা এমন তো প্রিয় ভাইয়েরা যুবক ভাইদেরকে বলছে স্পেশালি আজকাল লেকচারটা স্পেশালি তোমাদের জন্যে এই হাতগুলো থেকে বেঁচে থাকবে এবং এলেম অর্জন করবে এলেম অর্জনের কোনো বিকল্প নয় এবং এলিম অর্জনের জন্য সিলেবাস লাগবে আর অনেক বইপত্র একা একা পড়তে পারবে না আলেম ওলামাদের আমাদের সংস্পর্শ লাগবেই অন্যথায় পারবেন এর পাশাপাশি আপনি সিরাতের বই পড়বেন ইতিহাস পড়বেন ইসলামিক অর্থনীতি পড়বেন হ্যাঁ ভূ প্রেক্ষাপটের বইগুলো পড়বেন এগুলো ঠিক আছে এবং জেনারেল লাইনে যেখানে পড়াশোনা করছেন এই পড়াশোনাও কন্টিনিউ করবেন এবং আপনার প্রতিভা দিয়ে আপনার জায়গা থেকে ইসলামের খেদমত করবেন ইনশাআল্লাহ তাহলে পারা যাবে না আল্লাহ তৌফিক দান করুন